নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ প্রহর, কলমে উম্মে শারমিন নিহা। আমাকে রুমে ঢুকতে দেখে মীরা শোয়া থেকে কোনো রকমে উঠে বসতে বসতে বলল, তোমার মুখটা অমন শুকনো লাগছে কেন? সারাদিন কিছু খাওনি? আমার মৃত্যু পথযাত্রী স্ত্রীর মুখে কথা শুনে হাসার চেষ্টা করে বললাম, খাবার নিয়ে এসেছি সাথে করে, তুমি আর আমি একসাথে খাবো, আমাকে আজকে তুমি খাইয়ে দেবে। মীরার চোখটা সাথে সাথে পানিতে টলমল হয়ে গেল। খুশিতে নাকি দুঃখে সেটা ঠিক বোঝা গেল না। হন্তদন্ত হয়ে বিছানা থেকে নেমে বলল, হাসপাতালের রুমে খেতে তোমার কষ্ট হবে না? আমাকে চুপ থাকতে দেখে আবার বলল, কই কি এনেছো দাও, খাইয়ে দিই। আমি খাবারের প্যাকেট তার হাতে ধরিয়ে দিলাম। সে ব্যতিব্যস্ত হয়ে খাবারগুলো বের করছে। আমি খুব অবাক হয়ে মীরাকে দেখছি। কঙ্কালসার মেয়েটা দাঁড়িয়ে থাকা যার জন্য কঠিন, সে এত উৎসাহ নিয়ে খাবার গুছোচ্ছে। আমি জানি তার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তার চাইতেও তার আনন্দটা বেশি হচ্ছে। গত এক মাস যাবৎ মীরার আর আমার সংসার এই হসপিটালের রুমে। বেশিরভাগ সময় মীরা কড়া ঘুমের মেডিসিনে ঘুমিয়েই কাটায়, আর আমার সময় কাটত অপেক্ষায়, মীরার সুস্থ হওয়ার অপেক্ষায়। যদিও সেই অপেক্ষা শেষ হতে চলল প্রায়। ডাক্তার সময় বেঁধে দিয়েছে, বড়জোর ছ মাস বাঁচবে। আর তারপর থেকেই মীরা খুব স্বাভাবিক আচরণ শুরু করেছে। এতদিন যে মেয়েটা হাউমাউ করে কান্না করত, কবে সুস্থ হবে, কবে বাসায় যাবে, সেই মেয়েটাকে এখন আর আমি কাঁদতে দেখি না। যেন এটাই জীবন, এটাই বাস্তবতা। আমিও আর মীরার সামনে চোখের পানি ফেলি না, ওর মতো অভিনয় করে যাচ্ছি। মীরা আমাকে মুখে তুলে তুলে খাইয়ে দিচ্ছে, খুব কষ্ট হচ্ছে ওর, কিন্তু আমাকে ইচ্ছে এই কষ্টটাও করুক। আমাকে ছেড়ে যাওয়ার কষ্ট এই কষ্টের চেয়ে ঢের বেশি। মীরার চোখে মুখে তৃপ্তির হাসি, আবেগী হাসি, যে হাসির অর্থ হলো আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে যে আমার হাতে ছাড়া খেতে পারছে না। খাওয়া শেষে মীরা আমাকে তার কেবিনের পাশে বসতে বলল। মীরার চোখে মুখে এখন আর সেই হাসিটা নেই, অমাবস্যার অন্ধকার। এই মুখটা আমার পরিচিত, খুব চেনা, খুব সিরিয়াস। কিছু বলার আগে মীরার মুখটা এমন শুকনো অন্ধকার হয়ে যায়। মীরা আমার ডান হাতটা নিজের কাছে নিয়ে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে তাকিয়ে রইল। পিন পত্তন নীরবতা ভেঙে মীরা বলল, আচ্ছা আবির, তুমি বারবার তোমার চশমাটা খুঁজে পাও না, তোমাকে প্রতিদিন চশমা কে খুঁজে দেয়? মীরার এমন প্রশ্নে আমি একটু অবাক হয়ে বললাম, তুমি খুঁজে দাও। মীরা আবার বলল, তোমার কুঁচকে যাওয়া শার্টটাকে অফিসে যাওয়ার আগে তাড়াহুড়ো করে কি আয়রন করে দেয়? আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, তুমি।
মীরা একটু সময় নিয়ে বলল, আমি যখন থাকবো না, তোমার ভরা বর্ষার কোনো রাতে যদি খিচুড়ি, ডিম ভাজি কিংবা খাসির মাংসের ভুনা খেতে ইচ্ছা করে, কে খাওয়াবে? তোমার যখন প্রচণ্ড মন খারাপ হবে, মন খারাপের গল্পগুলো কাকে বলবে? তোমার সুখের কথাগুলো কাকে বলবে? তুমি যখন প্রচণ্ড মাইগ্রেনের ব্যথায় ছটফট করবে, তখন কে তোমার মাথা ম্যাসাজ করে দেবে? তোমার যখন অসুখ করবে, তখন কে তোমাকে রাত জেগে সেবা করবে? তোমার যখন সমুদ্র দেখতে ইচ্ছা করবে, তখন তুমি কাকে নিয়ে যাবে আবির? মীরা এক নাগাড়ে কথাগুলো বলে জোরে জোরে শ্বাস নিতে থাকলো। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কেউ না, আমি একা হয়ে যাব। মীরা চিৎকার করার মতো করে বলল, কেন আবির, কেন? আমি একজনের জন্য তোমার জীবন কেন থেমে থাকবে? আমার জন্য তোমার জীবনের শীত বসন্ত আমি বিলীন হতে দেব না। আমি তোমাকে এভাবে একা ফেলে যাব না। তোমারও সুন্দরভাবে বাঁচার অধিকার আছে। যারা মরে যায় তারা সাথে করে তাদের সব সুখ দুঃখ নিয়ে যায়। তারা চাইলেই বৃষ্টি বিলাস করতে পারে না, চন্দ্র স্নান করতে পারে না। কিন্তু যারা বেঁচে আছে বা থাকবে, তাদের পূর্ণাঙ্গ অধিকার আছে পৃথিবীর সুখ ভোগ করা। তবে তুমি কেন নও? আমি শক্ত গলায় বললাম, কি বলতে চাইছো? মীরা অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে বলল, আমি চাই আমি বেঁচে থাকতেই যেন দেখি তোমাকে আগলে রাখার কেউ আছে। আমি তোমার দায়িত্ব আরেকজনকে বুঝিয়ে দিয়ে যেতে চাই। মীরা চোখের পানি আড়াল করার আপ্রাণ চেষ্টা করছে। আমার চেয়ে কি ভালো জানে এটা মীরার মনের কথা না। যে মেয়েটা সারা জীবন ধরে আমাকে প্রমিস করিয়েছে যেন সে ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে না আসে, আজ সে কিনা আমাকে এসব কথা বলছে। ওর বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, কিন্তু আমাকেও কষ্টে রাখতে চায় না, তাই তার এই ত্যাগ তিতিক্ষা। আমি মীরাকে কাছে টেনে তার মাথাটা আমার বুকে চেপে ধরলাম। আমার যখন প্রচণ্ড মন খারাপ হবে, আমি জায়ানামাজে বসে আল্লাহকে বলবো, আল্লাহ, আমার মীরার কবিরা ছাগিরা সকল গুনাহ গুলি তুমি মাফ করে দাও। আমার যখন সুখের সময় হবে, আমি দান সদকা করে বলবো, আল্লাহকে বলবো, আল্লাহ তুমি এই দান সদকাগুলো আমার মীরার আমল আমায় লিখে দাও। যখন বর্ষার বৃষ্টিতে তোমাকে মনে পড়বে, আমি মোনাজাতে বলবো, আল্লাহ আমার মীরার কবরেও তুমি রহমত বর্ষণ করো, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমি যখন মাইগ্রেনের ব্যথায় ছটফট করব, তখন আল্লাহর কাছে নিজের ও তোমার জন্য দোয়া চাইব, আল্লাহ তুমি আমার স্ত্রীর কবরের আজাব মাফ করে দাও।
আমি অবশ্যই সমুদ্র দেখতে যাব মীরা। সমুদ্র দেখতে দেখতে আল্লাহর দরবারে তার রহমত কামনা করব। আমার যখনই তোমার প্রয়োজনীয়তা অনুভব হবে, আমি আল্লাহর দরবারে দোয়া চাইব, আল্লাহ তুমি আমার অর্ধাঙ্গী, আমার প্রিয়তমার সাথে জান্নাতে যাওয়ার পথটা সুগম আর সহজতর করে দাও। তোমার শূন্যতা আমি অনুভব করতে চাই, অন্য কেউ আসলে কি করে সেটা উপলব্ধি করব বলো তো? আমি তোমাকে আমার অন্তরে লালন করব, তুমি আমার আমার অন্তরে চিরঞ্জীব হয়ে থাকবে মীরা। এক নাগাড়ে কথাগুলো বলে আমি ছোট বাচ্চার মতো ভেউ ভেউ করে কাঁদতে লাগলাম। পুরুষের কান্না কঠিন কান্না, বড় কষ্টের কান্না। আমি সেই কান্নায় আজ সিক্ত। আমার প্রিয়তমাকে হারানোর কষ্টে আমি জর্জরিত। আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আল্লাহ হয় তুমি মীরাকে আমার কাছে রাখো, আর না হয় আমাকেও সাথে নিয়ে যাও। কিন্তু আমি পারছি না বলতে। আমার এই নীরব আকুতি আমার মীরার অন্তরটাকে আর ক্ষতবিক্ষত করে তুলবে। মীরা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে, যেন আমাকে ছেড়ে দিলেই হারিয়ে ফেলবে। মেয়েটার চোখের পানিতে শার্টটা ভিজে গেছে। কাঁদুক মেয়েটা, অনেক দিনের জমানো কান্না শেষ কবে এভাবে জড়িয়ে ধরে কেঁদেছি মনে করতে পারছি না। শুধু মনে হচ্ছে এই সময়টুকু থমকে যাক সব সময়ের জন্য, আমার মীরা আমার বুকেই থাক। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।